বর্তমানে আমাদের ব্যস্ত জীবনে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে আমরা থাকি, তাই বাইরে হোটেলে, রেস্টুরেন্টে, হাটে বাজারে বিভিন্ন ভেজাল মিশ্রিত খাবার খেয়ে আমরা বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ি। তার মধ্যে একটা চর্মরোগ আমাদের সমাজে ভাইরাসের মতন ছড়িয়ে পড়েছে। আমরা ব্যতিব্যস্ত থাকি, যেরকম দাদ, চুলকানি, একজিমা, এইসব ঘাকে হয়তো কেউ বদঘাও বলে। এইসব ঘা থেকে মুক্তি পেতে কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এইগুলো ওষুধ নিয়মিত এক মাস ব্যবহার করলে আপনি সম্পূর্ণভাবে দাঁত চুলকানি থেকে মুক্তি পাবেন। ওষুধগুলো মনে রাখবেন, আমি আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। এই ওষুধগুলো খাবেন, খাওয়ার নিয়মটা আমি পরে বুঝিয়ে দেবো। আগে ওষুধগুলোর নাম আর জিনিসটা আপনারা জেনে রাখবেন। প্রথমে একটা হোমিওপ্যাথি ওষুধ, এটা নাম হচ্ছে হেমি ডেসমু। এই ওষুধটা আর আর দু নম্বর ওষুধটা হচ্ছে আজাদি ইন্ডিকা। এই ওষুধটা হেমি ডেসমুস আর আজাদি ইন্ডিকা সকালে খালি পেটে উষ্ণ গরম জলে চার চামচে এই ওষুধটা কুড়ি ফোঁটা, এই ওষুধটা কুড়ি ফোঁটা একসাথে মিক্স করে খালি পেটে খেয়ে নেবেন, সকালে একবার, সন্ধ্যায় একবার। আর তার সাথে একটা আর অন্যরকম ওষুধ দেখাচ্ছি আপনাদের সঙ্গে, এটা মনে রাখবেন খাওয়ার নিয়মটা। আর এই একটা, এটাও হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধটার নাম মার্শাল ত্রিশ। এটা হোমিওপ্যাথির দোকানে পাবেন সবগুলো ওষুধ। এই ওষুধটাকে এক ফোঁটা করে দিনে দুবার খাবেন, জল দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন। আর এই ওষুধটাকে বাজারে হোমিওপ্যাথির দোকানে ড্রাম নামে পাওয়া যাবে, এক ড্রাম ছোট্ট শিশিতে দেবে। আর এই ওষুধগুলো আপনারা পাবেন আউন্সে, হাফ আউন্স, এক আউন্স এই পরিমাপের পাবে। নিয়ে খাওয়ার যে নিয়ম বলে দিলাম, সেই নিয়মে আপনারা এক মাস নিয়মিত খাবেন, তাহলে দাঁত বা বদগা বা রিং থেকে সম্পূর্ণভাবে আপনারা মুক্তি পাবেন। আমি এই কাজ তিরিশ বছর ধরে করছি। অনেক লোক আসে আমাকে বলেছে যে আপনি একটা ভিডিও করে এটা ছাড়বেন এদের এ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাহলে একটা জিনিস, যারা আমাদের জেলাতে থাকেন তারা তো আমার কাছে থেকে যাবেন, আর জেলার মানুষ যখন বাইরে চলে যায়, সিমেন্টের কাজ করছে, কেমিক্যালের কাজ করছে, তখন দাদ চুলকানিতে তারা আক্রান্ত হচ্ছে, ব্যতিব্যস্ত হচ্ছে, কোনো ওষুধে নিস্তার পাচ্ছেন না, অনেক ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। তখন আবার বাড়ি ছুটে এসে আমার কাছ থেকে ওষুধ খেয়ে মুক্তি পেয়ে আবার কাজে যায়। তার জন্যে এই ভিডিওটা করা। আর বাইরে যারা ভাই আছে, যারা আছেন, তারা ফেসবুকে বা ইউটিউবে এই জিনিসটা দেখতে পাবেন। আপনারা চেয়েছিলেন, আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর একটা কথা, এইটি এই এই ভিডিও আপনাদের বন্ধু বান্ধব সমেতে সামনে শেয়ার করবেন, ফেসবুকে দিবেন এবং আলোচনা করবেন। আর এর কাজ সম্বন্ধে কীরকম ফলাফল পেলেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর না হলে আমাকে ফোন করেও আপনারা কথা বা যুক্তি পরামর্শ নিতে পারেন। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। আপনারা মনে রাখবেন, আমাকে তো পরিচিত সবাই চেনেন, অনেক মানুষ আসে আমার কাছে। এই বলে আপনারা সকলে সুস্থ, ভালো এবং সুন্দর জীবনযাপন করেন এই আশা রেখে ভিডিওটা শেষ করলাম।